আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা জেলার প্রাক্তন হাট জয়পাড়া হাট। এই হাটে আজকে থাক এই পর্বে থাকতেছে ছাগলের বাজার। আমরা আপনাদেরকে এই হাটে ছাগলের বাজার দর সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। কাকা সব কিনে রাখছেন না বেচার লেগে রাখছেন? বিক্রির লেগে। কেমন দাম চলতেছে আজকে খাসির বাজার? এই মাঝারি সাইজগুলো কেমন কেমন কেমন?
এই দশ হাজার সাড়ে দশ হাজার,
দশ হাজার সাড়ে দশ হাজার করে এইভাবে চলতেছে। তাতে কেমন ওজন হইব? দশ হাজার সাড়ে দশ হাজারের দশ বারো কেজি হবে না?
দশ বারো কেজি হইব।
দর্শক শুনলেন, আসলে অপুরন্ত ছাগল, যে ছাগলের বাজারে অভাব নাই। এখানে আপনার পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, তিন হাজার, যে যেভাবে পারতেছে সেভাবে ছাগল বিক্রি করতেছে, যে যেভাবে পারতেছে সেভাবে কিনতেছে। আপনারা এসে মোটামুটি এই বাজার এই বাজারটা ছাগলের বাজারটা অনেক জমজমাট হয়। আপনাদেরকে আমি পুরা ছাগলের বাজারের ফুটেজটা দেখাই, আপনারা দেখেন। এই হাটে মোটামুটি ছাগলের বাজারটা খুব জমজমাট। এই যে ছাগলগুলো দেখতেছেন এগুলো আপনার দশ থেকে শুরু করে উপরে বিশ পঁচিশ পর্যন্ত এখানে ছাগল আছে। এদিকে যেগুলো দেখতেছেন এগুলো মোটামুটি দশ থেকে শুরু করে বিশ পঁচিশ পর্যন্ত এগুলো এখানে দাম ছাগল আছে। আচ্ছা, আপনারা এই যে এগুলো দেখতেছেন এগুলো পঁচিশ তিরিশ এভাবে ছাগল আছে। আপনারা এসে দেখে শুনে ছাগল ক্রয় করতে হবে। নিমতো না, আজকে দাম কত করে এগুলার?
কোনটা নেবেন দেন, হাত লাগান।
আমি তো কিনবো না ভাই, আমি ভিডিও করতেছি আর কি। আজকে সাইজেছেন কেমন দাম এগুলার? বড়গুলার, বড় খাস
না মনে করো যে বিশ আছে, আঠারো আছে, উনিশ আছে।
এভাবে আঠারো বিশ উনিশ এগুলো এক একটা কত কেজি করে হতে পারে ভাই? কত কেজি করে হতে পারে এক একটা? আঠারো কেজি উনিশ কেজি হবে মানে। দর্শক এখানে দেখতেছেন আরো দুইটা অনেক বড় ছাগল, এগুলো মোটামুটি এক একটা ছাওয়া দাম তিরিশ পঁয়ত্রিশ হাজার করে। আমরা আপনাদেরকে দেখতেছেন এগুলো সব কিনে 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 রেখে দিছে বিভিন্ন জায়গার ব্যাপারীরা। সব ছাগল কিনা, এই যে ব্যাপারীরা কিনে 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 সব ছাগল রেখে দিছে। সুন্দর দুইটা বেড়ার বাচ্চা। দেখি আমরা দামটা একটু জানার চেষ্টা করি এগুলো জোড়া কত। ভাই এই বাচ্চাটার দাম কত রে ভাই? এটার দাম কত চাও?
করুন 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 করেন না।
কাকা এটা কি ব্যস্ত নিয়ে আনছে?
হ্যাঁ,
কয় টাকা এটার দাম?
সাড়ে তিন হাজার দেন।
সাড়ে তিন হাজার টাকা। একদম ছোট বাড়ি, খাসি না বর ইয়া
পাটি মর্দা মর্দা পাটা মর্দা একটা মাগি একটা মর্দা একটা মর্দা
মর্দা ফাটা মর্দা না?
নেবেন ভাই?
দেখতেছেন আপনারা এখানে যথেষ্ট পরিমাণ বেড়ি আর ছাগল তো অপুরন্ত। এখানে ছাগলের বাজার অভাব নাই, ছাগল আর ছাগল। এখানে এই হাটে আপনারা আসলে যদি সর্বনিম্ন ছাগল কেনেন, যেগুলা মানে দুধ ছেড়ে দিয়েছে দুধ হবে না ওরকম বাছুর ওরকম ছাগলের বাচ্চা দেখে কিনলে তিন হাজার থেকে শুরু করে এখানে তিরিশ হাজার পর্যন্ত আপনারা ছাগল কিনতে পারবেন। আর যদি বেড়ি কিনেন তাহলে আপনার দেড় হাজার থেকে দুই হাজার টাকা শুরু করে বেড়ির বাচ্চা থেকে শুরু করে আপনারা মোটামুটি আট দশ হাজার টাকা পর্যন্ত বেড়ির দাম আছে, কিনতে পারবেন। এই বেড়িটা বিক্রি হলো, আমরা দেখি কত টাকা দিয়ে কিনলো। হ্যাঁ
দুই হাজার চাইছিলাম।
দুই হাজার। দর্শক দেখতেছেন এই বেড়িটা আনুমানিক চার থেকে পাঁচ কেজি হবে, দুই হাজার টাকা চাওয়া দাম। কত চায় দাম এটা? কয় টাকা চান দাম এটার? সাড়ে সতেরো। দর্শক দেখলেন সাড়ে সতেরো হাজার টাকা দাম চাইতেছে। এভাবেই হয় দামাদামি। আপনারা এসে দেখে শুনে। পরে একটা বাজু। দুঃখিত, ইতিমধ্যে আমার আসলে অফিস থেকে একটা ফোন আসছিল, যার কারণে আমরা আমি ভিডিওটা পজ করতে হলো। এখন আপনারা দেখতেছেন, আমি আসুন আপনাদেরকে আরও কিছু ছাগলের দাম জানানোর চেষ্টা করি।
বহুত অসুবিধা। আমার বাচ্চা আছে,
তাই নি? অসুবিধা কি লেগে?
আরে অসুবিধা কি নিগে, ধরো আমার জায়গাটা হলো ছোট, ডেলিভারি শুন কতটা ভালো হয় কতটা ভারী অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ তাই নেই। আর আমার আমার ঘরে আছে দুইটা, বসছে কি বড় না এটাই তো বুঝি না।
আমার বাচ্চা আছে কতটা এই আসেনি তাইলে বসে
ফাটা আছে একটা সাথে, আজকে এক বছর ধরে হয় আমার কাছে, এই এই রোজা এক বছর হইব, কিন্তু বসছে না বসছে বুঝি তো না,
কয় আমার এটা দিয়ে আইসে সাত আট দিন পরে আবার গাব হয়ে গেছে।
বুঝতে তো পারি না। ওইটারে নিছি আমি, ওই যে ছোট দেখা যায় না এমন ছোট বাচ্চা নিছি, এখন এখন বড় হয়ে গেছে, কিন্তু বসছে না না বসছে এটাই বুঝতে পারতেছি না।
আমার বাচ্চা দুইটা আছে।
তো দর্শক, আর ভিডিওটা আর আজকে আর বড় করতেছি না, দেখতে দেখতে এই পর্বটা এখানে শেষ করে দিতেছি। দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে কোথাও আমরা কোনো হাটে যেতে পারি কিনা, এবং আপনাদের সাথে আমরা চেষ্টা করব মানিকনগর হাটে আপনার সাথে দেখা করতে পারি কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে এই পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।